যদি আপনি অর্জন না করেন যত আপনার আল্লাহ সম্পর্কে জ্ঞানের ঘাটতি থাকবে তত আপনি শিরকে জড়াবেন যত আপনার রব সম্পর্কে আপনার জানার কমতি থাকবে তত আপনি মুসরেক হতে থাকবেন শিরকে জড়াবেন কেন আপনি আল্লাহকে পাওয়ার কোন মাধ্যম খুঁজে পাবেন না কিন্তু আল্লাহকে পাইতে কোনো মাধ্যম লাগে না এই যে বললাম ইয়াকা না বুধু ইয়াকা শব্দের অর্থ শেখ রাসান সবাই জানে এই খাস এটা হলো খাস কেবলমাত্র শুধুমাত্র শব্দের অর্থ কি বলেন তো একমাত্র কেবলমাত্র শুধুমাত্র তোমার বাদাত করি তার মানে একমাত্র তোমার বাদাত করি অ এবং ইয়াকা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র নাস্তাহ আল্লাহ তোমার কাছেই সাহায্য চাই আচ্ছা মসজিদে যে আল্লাহ আল্লাহ আপনাকে দিতে পারে মসজিদের বাইরেও আল্লাহ আপনাকে দিতে পারে না কি মনে হয় কি মনে হয় আল্লাহ দিতে পারে না যখন আপনি সুরা ফাতিহা পড়লেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন समस्त প্রশংসা আল্লাহ তোমার জন্য তখন আল্লাহ জবাব দেয় আল্লাহ জবাব দিয়ে বলে হামিদানি আবদি আমার বান্দা আমার প্রশংসা করুক আপনি কতদিন ফিল করেছেন যে আল্লাহ আপনার কথার জবাব দিয়েছে কতদিন ফিল করেছেন আপনি কতদিন ফিল করেন নাই তাহলে আল্লাহকে তো চিনতে হবে আপনি ভাবতেছেন আমি আল্লাহর কাছে ক্ষমায় চাইবো কিভাবে আমি আল্লাহর কাছে গুণাহ থেকে মুক্ত হওয়ার জন্য কোন পথে যাব এজন্য আপনি কোনো একটা ব্যক্তির মাধ্যম ধরলেন কিন্তু আপনি আল্লাহকে চিনে নাই আপনি আল্লাহর দয়া সম্পর্কে জানেন না আপনি আল্লাহর ভালোবাসা সম্পর্কে বুঝেন নাই যার কারণে আপনি আল্লাহকে পাওয়ার জন্য আজকে দালাল ধরেছেন কথা কি বুঝতে পেরেছেন এই জন্য সর্বপ্রথম শিরিক এবং তাও এই ব্যাপারে প্রত্যেক মুসলমানকে জানতে হবে নারী এবং পুরুষকে জানতে হবে কোনটা শিরিক এবং কোনটা তাওহ তার মানে কোনটা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন আর কোনটা আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন না করলে আমি শিরকে জড়িয়ে যাচ্ছি এ ব্যাপারে প্রপার জ্ঞান অর্জন করতে হবে কেন জানেন যদি আপনার তৌসিদার জ্ঞান না থাকে যদি আপনার তৌহিদ রব জ্ঞান না থাকে যদি আপনার তৌহিদ আসম সিফাতের জ্ঞান না থাকে তার মানে আল্লাহকে রাবি হিসেবে পালনকর্তা হিসেবে মালিক হিসেবে রিজিক দাতা হিসেবে ইবাদাতের একক হকদার হিসেবে যদি আপনি আল্লাহকে চিনতে জানতে

কি বোঝেছেন আপনি কিছুই বোঝেন না আপনি ভাবতেছেন একপাশে আল্লাহ একপাশে মোহাম্মদ জুলালাম এটা কিছুই না কিন্তু তাদের কাছে আল্লাহর কাছে চাওয়ার থেকে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহিস কাছে চাওয়াটা বড় প্রাধান্যর হয়ে গেছে আমি নিজে দেখেছি পুলিশের সৌদি আরবের পুলিশের তাদেরকে ঘোরায়ে দিচ্ছে বলতেছে তোমরা কিবলার কাছে অর্থাৎ কিবলার দিকে আল্লাহর কাছে চাও কিন্তু ওরা বারবার ঘুরে রাসূলের কবরের কাছে যায় কেন এমনটা হয়েছে বলেন তো তৌহিদের সেন্স নাই তাই তৌহিদের জ্ঞান নাই তাই তৌহিদ সম্পর্কে তাদের ন্যূনতম কোন ধারণা নাই এই জন্য তারা আল্লাহর কাছে চাওয়া বাদ দিয়ে আল্লাহর কোন এক সৃষ্টির কাছে চাওয়ার চেষ্টা করে এই জন্য মনে রাখার চেষ্টা করতে হবে দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত অফার দিয়েছেন যদি কোনো বান্দা সকালে পাপ করে রাতে ক্ষমা চায় আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দেয় যদি কোনো বান্দা রাতে পাপ করে সকালে তার রবের কাছে ক্ষমা চায় আল্লাহ তার পাপগুলোকে ক্ষমা করে দেয়